ইফতার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর মেহেরবানি যে আমাদের একটি কাঙ্ক্ষিত প্রোগ্রাম সাংবাদিক ভাইদের সাথে ইফতারের কর্মসূচি আমাদের ছিল, যেটা আজকে সম্পূর্ণ হতে যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় সাংবাদিকদের পাশে থাকার চেষ্টা করে এবং সাংবাদিকদের মর্যাদা রক্ষার জন্য তারা কাজ করে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের সব থেকে দুইটা গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে, একটা হচ্ছে রাজনীতিবিদ, আরেকটা হচ্ছে সাংবাদিক। এই দুইটি অর্গান যদি রাষ্ট্রের সঠিকভাবে দায়িত্ব পালন করে, তাহলে জাতি সঠিক গন্তব্যের দিকে এগিয়ে যায়। আর যদি এই দুইটা অর্গান যদি তার দায়িত্ব পালন করতে যদি ব্যর্থ হয়, তাহলে সে জাতি আরো বেশি অধঃপতনের দিকে ধাবিত হবে। আমরা দেখেছি বিগত চুয়ান্ন বছর বাংলাদেশে যে কাঙ্ক্ষিত মানে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার ছিল, বাংলাদেশের রাজনীতি যারা ক্ষমতায় আসছে তারা যথার্থ ভূমিকা পালন করেনি। আর সাংবাদিকদের যে দায়িত্ব ছিল যে জাতির এই সমস্ত যে অনিয়মগুলো যেটা আছে সেটা সাহসিকতার সাথে তুলে ধরা, জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়া, সেক্ষেত্রেও সমস্যা হয়েছে বলে আমি মনে করি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সময় নাই, আমি শুধু একটু বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের কাজ করছে, একটি মানুষের সংগঠন। আমাদের অনেক ভুল ত্রুটি আছে, আমরা এটা স্বীকার করি, কিন্তু ভুল ত্রুটি থাকলেও আমরা আমাদের অনেক ভালো কাজ আমরা করি। আপনারা যদি আমাদের ভুল ত্রুটিগুলোর পাশাপাশি তুলে ধরার পাশাপাশি যদি আমাদের ভালো কাজগুলো যদি আপনারা জাতির সামনে তুলে ধরেন, তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করবো ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি মানবিক রাষ্ট্র গঠনের জন্য, একটি কল্যাণময় রাষ্ট্র গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। এই মানবিক সংগঠন, মানবিক সমাজ গঠনের জন্য যে ধরনের মানুষের দরকার, আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই মানুষ আজকে তৈরি করার চেষ্টা করছে। আল্লাহ তাআলা সেই মানুষ তৈরি যে ফর্মুলা দিয়েছেন মানব জাতির জন্য, সেটা হচ্ছে মাহে রমজান। আত্মশুদ্ধির মাধ্যমে মানুষের মধ্যে যে পশুত্ব রয়েছে, যে খারাপ গুণগুলো রয়েছে, এই খারাপ গুণগুলো থেকে মানুষ যেন ফিরে এসে মানুষ যেন তার মর্যাদার জায়গায় মানুষ যেন আসতে পারে। আর মানুষের মর্যাদার মূল মাপকাঠি হিসাবে তার যে গুণ, সেটা হচ্ছে তার তাকওয়া। মাহে রমজানের মাধ্যমে সেই তাকওয়ার গুণ সৃষ্টি হতে পারে। এজন্য আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন যে এই যে রমজানের রোজা, এটা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল সকল উম্মতের উপরে। আশা করা যায় তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারবে। সাংবাদিক বন্ধুগণ, আমি বলতে চাই, আজকের সিয়াম সাধনা আজকে আমরা পালন করছি, আত্মশুদ্ধির মধ্যে আমরা আজকে আছি, কিন্তু আজও বাংলাদেশে ধর্ষণ চলছে, খুন চলছে, অবিচার চলছে, ইনজাস্টিস চলছে, অথচ রমজান আমাদের মাঝ থেকে বিদায় হচ্ছে। আজকে রমজান পালন করছি আমরা। আমাদের আজকের সবচেয়ে বড় যে গুণ, এই রমজান থেকে যে তাকওয়ার গুণ অর্জন করা দরকার ছিল, এটা আমরা যথার্থভাবে দিতে পারি। আসুন আমরা যদি সবাই মিলে আমরা যদি সেই গুণ রমজান থেকে তাকওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে আমরা গড়ে তুলি, সমাজ এবং রাষ্ট্রকে একটি জাস্টিস কায়েমের জন্য আমরা চেষ্টা করি, তাহলে অবশ্যই সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে, এদেশের মানুষ উপকৃত হবে। আসুন আমরা সবাই মিলে এই সমাজ গঠনের জন্য এগিয়ে যাই। মহান আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত আজকের এই পেশাজীবী থানা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে সম্মানিত মেহমানবৃন্দ।